21 তারিখে, 21 বলে না, অ্যাকচুয়ালি 23 তারিখ পর্যন্ত, 21, 22, 23, এই 3 দিনই গ্যাঞ্জেটিক ওয়েস্ট বেঙ্গলের প্রতিটা জেলাতেই আপনার থান্ডারস্টর্ম উইথ লাইটনিং বিক্ষিপ্তভাবে দু এক জায়গায় হওয়ার সম্ভাবনা আছে এবং তার সাথে গাস্টি উইন্ড 30 থেকে 40 কিলোমিটার প্রতি ঘন্টা অথবা 40 থেকে 50 কিলোমিটার প্রতি ঘন্টায় হওয়ার সম্ভাবনা রয়েছে। আর ঠিক একই রকমভাবে উত্তরবঙ্গেরও আপনার 23 তারিখ পর্যন্ত, হ্যাঁ, প্রতিদিনই থান্ডারস্টর্ম উইথ লাইটনিং, তার সাথে গাস্টি উইন্ড, কোথাও 40 থেকে 50 কিলোমিটার প্রতি ঘন্টায়, কোথাও 50 থেকে 60 কিলোমিটার প্রতি ঘন্টায় থাকার সম্ভাবনা রয়েছে এবং কিছু কিছু জেলায় বিক্ষিপ্তভাবে হেভি রেনফল হওয়ারও সম্ভাবনা আছে। সেগুলো কোন কোন জেলাতে সেগুলো আপনাদের আমি ডিটেলসে জানাচ্ছি। আর 21 তারিখে আপনার উত্তরবঙ্গের দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহারে এবং উত্তর দিনাজপুরে দু এক জায়গায় বিক্ষিপ্তভাবে ভারী বর্ষণের সম্ভাবনা আছে। 22 তারিখে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এই তিন জায়গাতে বিক্ষিপ্তভাবে দু এক জায়গায় ভারী বর্ষণ হওয়ার সম্ভাবনা আছে। আর 23 তারিখে কোথাও ভারী বর্ষণের সতর্কবার্তা বা ইয়ে দেওয়া হয়নি, তবে 23 তারিখে থান্ডারস্টর্ম উইথ লাইটনিং এবং তার সাথে ঝোড়ো হওয়ার সম্ভাবনা আছে, কোথাও 30 থেকে 40, কোথাও 40 থেকে 50 কিলোমিটার গতিবেগে। এবার আসা যাক বৃষ্টিপাত। 21 তারিখে উত্তরবঙ্গের সব জেলাগুলোতে ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা আছে এবং দক্ষিণবঙ্গের জেলাগুলোতে স্ক্যাটার্ড রেনফল হওয়ার সম্ভাবনা আছে, অর্থাৎ দক্ষিণবঙ্গের জেলাগুলোর কিছু কিছু জায়গায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। 22 তারিখে উত্তরবঙ্গের সব জেলাগুলোতে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে, অর্থাৎ উত্তরবঙ্গের জেলাগুলির কিছু কিছু জায়গায়, এই অনেক জায়গায় বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে এবং দক্ষিণবঙ্গের জেলাগুলির কিছু কিছু স্থানে কিছু কিছু স্থানে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। 23 তারিখেও উত্তরবঙ্গের সব জেলাগুলোতেই ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফলের সম্ভাবনা রয়েছে এবং দক্ষিণবঙ্গের পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া এই জেলাগুলোতেও ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনের ফোরকাস্ট দেওয়া হয়েছে এবং দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলোতে স্ক্যাটার্ড রেনফল হওয়ার সম্ভাবনা আছে। 24শে মে উত্তরবঙ্গের জেলাগুলোতে স্ক্যাটার্ড রেনফল হওয়ার সম্ভাবনা রয়েছে এবং দক্ষিণবঙ্গের কেবল দুই মেদিনীপুর, দুই 24 পরগনাতে স্ক্যাটার্ড রেনফল হওয়ার সম্ভাবনা রয়েছে এবং দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলোতে দু এক জায়গায় বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে।
25 তারিখেও উত্তরবঙ্গের সব জেলাতে স্ক্যাটার্ড এবং দক্ষিণবঙ্গের কেবলমাত্র মেদিনীপুর, দুই মেদিনীপুর, দুই 24 পরগনা, নদিয়া, মুর্শিদাবাদ এবং ইস্ট বর্ধমান এই জেলাগুলির কিছু স্থানে অর্থাৎ স্ক্যাটার্ড বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে এবং দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলোতে বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টির সম্ভাবনা আছে দু এক জায়গাতে। অর্থাৎ দেখুন, 20 থেকে 25 তারিখ যদি দেখি তাহলে দেখা যাচ্ছে যে বৃষ্টির যে আপনার স্পেশিয়াল ডিস্ট্রিবিউশনটা কমে যাচ্ছে শেষের দিকে। এবার দেখুন 26 তারিখে আবার বেড়ে, 26 তারিখে নর্থ বেঙ্গলে আবার ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা রয়েছে এবং দক্ষিণবঙ্গের সব জেলাগুলোতে স্ক্যাটার্ড রেনফল হওয়ার সম্ভাবনা আছে।